স্বাগত একাত্তরে খেলাযোগের সাথে আছি তরিকুল ইসলাম নাহিন। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচে প্রস্তুতিটা ভালোই সেরে নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। হাত পাকা করেছেন তামিম ইকবাল, ইমরুল কায়েস, মুশফিকুর রহিমরা। পাকিস্তানকে দেয়া ওদের 341 রানের টার্গেটের পেছনের কৃতিত্বটা আপনি দিতেই পারেন ওপেনার তামিমকে। সেঞ্চুরি হাঁকিয়েছেন চট্টগ্রামের ছেলে, সাথে হাফ সেঞ্চুরি করেছেন ইমরুল কায়েসও। তবে কি সাব্বিরের জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ইমরুল? পাকিস্তানের সাথে টাইগারদের ম্যাচটা বার্মিংহামের এজবাস্টনে বসে দেখেছেন আমাদের দুই সহকর্মী ফাহিম রহমান ও দেব চৌধুরী।
বার্মিংহামের এজবাস্টন স্টেডিয়াম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম রহমান। বাংলাদেশ দল প্র্যাকটিস ম্যাচ খেলছে এখানে পাকিস্তানের বিপক্ষে এবং এই ম্যাচটা নিয়ে আমরা একটু কথা বলতে চাই। সহকর্মী দেব চৌধুরী আমার সাথে রয়েছে। দেব, আমরা দেখলাম যে তামিম ইকবাল দুর্দান্ত ব্যাট করেছে এবং একই সাথে ওয়ান ডাউনে নেমে ইমরুল কায়েস কিন্তু সুপার একটা ইনিংস তিনি খেললেন। তো আপনার কি মনে হয় যে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে ওয়ান ডাউনে কাকে দেখা যাবে, সাব্বির রহমানকে নাকি ইমরুল কায়েসকে?
আমি সাব্বিরকে এগিয়ে রাখবো, কেননা বাংলাদেশ টিমের ট্রেডিশনটা এখন ডিফারেন্ট। একটা প্লেয়ারকে অনেক সময় সুযোগ দেওয়া হচ্ছে এবং 3 নম্বরে সাব্বির যাই খেলুক তাকে সেই সুযোগটা দেওয়া হচ্ছে এবং তিনি আবারও সুযোগ পাবেন। ইমরুলের ব্যাপারটা হচ্ছে তাকে কনফিডেন্সটা বাড়িয়ে নেওয়ার জন্য টিম ম্যানেজমেন্ট এই ম্যাচটা দিয়েছে। প্রবাবলি ইন্ডিয়ার সঙ্গেও তাকে 3 নম্বরেই খেলানো হবে, কিন্তু আলটিমেটলি চয়েস হচ্ছে Sabbir Rahman
Don't you think it's a bit unfair for Imrul Kayes, because তার শেষ 15টা ওয়ানডে যদি আমরা দেখি, একই সাথে সাব্বিরের শেষ 15টা ওয়ানডে যদি আমরা দেখি, সেক্ষেত্রে ইমরুল কায়েস বেশি ধারাবাহিক আমরা যদি সাব্বিরের সাথে তুলনা করি। তো সেই ক্ষেত্রে কি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনের কারণেই সাব্বিরকে এগিয়ে রাখছেন?
সম্ভবত। অ্যাট the same time সাব্বিরের যে ন্যাচারাল স্ট্রোক প্লেয়িং অ্যাবিলিটি সেটাই বোধহয় টিম ম্যানেজমেন্টকে কিংবা হাথুরুসিংহেকে সাব্বিরকে পিক করার জন্য মানে অনেক বেশি ইনফ্লুয়েন্স করে। আর ইমরুল তার থ্রু আউট the ক্যারিয়ারই একটু আনলাকি, আমি এটা বলবোই।
দেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেব চৌধুরীর কথা শুনলাম, তার অ্যানালাইসিস শুনলাম এবং দেব চৌধুরী কিন্তু সাব্বিরকে এগিয়ে রাখছেন, অর্থাৎ ফার্স্ট ওয়ানডেতে হয়তো আমরা সাব্বিরকেই প্লেইং ইলেভেনে দেখবো, কিন্তু ইমরুল কায়েস আবারও প্রমাণ করলেন যে সুযোগ আসলে তাকে দেওয়া উচিত। Fahim Rahman, Edgbaston stadium, Birmingham.
Harsha Bhogle একবার বলেছিলেন ক্রিকেটের প্রতি বাংলাদেশের মানুষের এতটাই ভালোবাসা যে টাইগাররা যদি চাঁদেও খেলতে যায় টিকিট কেটে নাকি ওখানেও খেলা দেখতে যাবে বাংলার ক্রিকেট পাগলরা। পৃথিবীর যে কোনো প্রান্তে খেলা হোক না কেন টাইগারদের পিছু নেয় ক্রিকেট ভক্তরা, ওদের পিছু নেয় খেলা যোগ। বার্মিংহামের এজবাস্টনের টাইগারের ভক্তদের খোঁজ পেয়েছেন আমাদের সহকর্মী ফাহিম রহমান।
বার্মিংহামের এজবাস্টন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ফাহিম রহমান। ট্রাই নেশন সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে হারানোর পর থেকে বাংলাদেশি ফ্যানদের ভিতরে কিন্তু সুপার এক্সপেকটেশন কাজ করছে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগাররা ভালো খেলবে এমনটা কিন্তু তারা ভাবছে। ঠিক এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করেছি, যারা খেলা দেখতে এসছেন, বাংলাদেশ পাকিস্তানের এই প্র্যাকটিস ম্যাচ দেখতে এসছেন, তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি কেমন করবে বাংলাদেশ দল এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
আমার এক্সপেকটেশন তো বাংলাদেশ ইনশাল্লাহ সেকেন্ড রাউন্ডে যাক, because আমাদের এটা সবচেয়ে ব্যালেন্স টিম। আমাদের we have a good combination of experience and inexperienced players.
Bangladesh এখন 6th in the ODI ranking, so it is really helpful for Bangladesh and inspirational. So আমি এক্সপেক্ট করতেছি বাংলাদেশ খুব ভালো করবে অ্যান্ড অফকোর্স সেমিফাইনাল যাবে, এটা তো শিওর।
বাংলাদেশ টিম এ পর্যায়ের আমার দেখা সবচেয়ে শক্ত টিম এবং খুব ব্যালেন্স টিম। প্রত্যেকটা প্লেয়ার এখানে খুব এনজয় করতেছে এবং তাদের যে বেস্ট পারফরমেন্স দিতেছে।
প্রত্যাশা তো অবশ্যই আমরা যাতে জয়ী হই, চ্যাম্পিয়ন ট্রফি পাই।
6 নম্বরে চলে আসছে র্যাঙ্কিংয়ে, এটা আমাদের গর্বের বিষয়। আমাদের তরুণ প্লেয়াররা খুব ভালো খেলছে, তো আমি খুবই আশাবাদী বাংলাদেশ ভালো করবে ইনশাল্লাহ।
এই পর্যন্ত যা খেলা দেখতেছি তাতে চ্যাম্পিয়ন ছাড়া আর কোনো উপায় নাই, আমরা খুবই আশাবাদী।
আমি আশা করতেছি অন্তত একটা গ্রুপ উইন, যাতে আমরা আরেক ধাপ আগে যেতে পারি, নাম্বার 5-এ চলে আসতে পারি।
কেউ বলছে বাংলাদেশ দল সেমিফাইনালে খেলবে, আবার কেউ বলছে বাংলাদেশ ফাইনালে তো খেলবেই, আবার কেউ কেউ বলছে বাংলাদেশ চ্যাম্পিয়নও হয়ে যাবে। আসলে প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে টাইগাররা। তারা গত কিছুদিন ধরে যেভাবে করে খেলছে তাতে করে প্রত্যাশা সবার ভেতরে বেড়ে গেছে। এখন দেখা যাক যে প্রত্যাশা তৈরি হয়েছে সেই প্রত্যাশা মেটাতে পারে কিনা বাংলাদেশ দলের ক্রিকেটাররা। ফাহিম রহমান, ৭১, Edgbaston stadium, Birmingham.